নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ নয়ই সেপ্টেম্বর সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে ডাক্তারদের, আরজিকর নিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সিআইএসএফ এর ঘেরাটোপে আরজি করে হামলা, ছাত্র হোস্টেলে ভাঙচুর, অভিযোগ তুলেছেন জুনিয়র ডাক্তাররা। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজ্যে গণেশ পুজোর মণ্ডপে তাণ্ডব, দুষ্কৃতীদের পাথর ছুঁড়ে তছনছ করার ঘটনায় গ্রেপ্তার সাতাশ জন। চার দিনের সফরে আমেরিকার ডালাসে the university of টেক্সাসে ভারতীয় বংশোদ্ভূতদের সঙ্গে এক সমাবেশে রাহুল গান্ধী বলেছেন, ভোটের পর মোদি আর বিজেপিকে মানুষ ভয় পায় না। গাজায় যুদ্ধের অবসানকে অগ্রাধিকার দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলগার তুর্ক। সিরিয়ার মধ্যাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, এতে কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন। সাগরে তেল ট্যাঙ্কার যুদ্ধ, ইসরায়েল, ব্রিটেন এবং আমেরিকাকে কিভাবে পরাজিত করল ইরান, জেনে নিন। কারাগারে বন্দী থাকা ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানের রাজধানীতে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে ডাক্তারদের, আরজিকর নিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। যদি তারা কাজে না ফেরেন তাহলে চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে পারে রাজ্য। সেই সিদ্ধান্তের বিরোধিতা করতে পারবেন না চিকিৎসকরা। তবে এই সময়সীমার মধ্যে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদে প্রায় এক মাস ধরে কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তাররা। বিচার না মেলা পর্যন্ত আন্দোলন চলবে বলে গত রবিবার রাতে সাফ জানিয়েছিলেন তারা। তবে এবার তাদের প্রতি কড়া বার্তা দিল সুপ্রিম কোর্ট। সোমবার আরজিকর মামলার শুনানির সময় শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে হবে চিকিৎসকদের। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি তারা কাজে না ফেরেন তাহলে চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে পারে রাজ্য। তবে আদালত এটাও জানিয়েছে যে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকে।
এদিন আরজিকর মামলায় দ্বিতীয় দফার শুনানি হয় প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে। আন্দোলনকারী ডাক্তারদের হয়ে সওয়াল করেন আইনজীবী গীতা লুথরা। তিনি বলেন, শুধু কলকাতা নয়, বিভিন্ন জেলা হাসপাতালেও জুনিয়র ডাক্তাররা হুমকির মুখে। পর্যাপ্ত নিরাপত্তা না হলে তারা কাজ করতে পারছেন না। কর্মবিরতি প্রসঙ্গে লুথরা বলেন, সিনিয়র ডাক্তাররা কাজ করছেন, ফলে পরিষেবা ব্যাহত হয়নি। পাল্টা রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের যুক্তি, কর্মবিরতির জেরে তেইশ জন রোগী প্রাণ হারিয়েছেন, প্রায় ছ লক্ষ রোগী বিপদে, হাজার রোগীর অ্যাঞ্জিওপ্লাস্টি আটকে রয়েছে। এবার তাদের কাজে ফেরাতে রাজ্য পদক্ষেপ নিতে চায়। শীর্ষ আদালতের কাছে সেই অনুমতি চান কপিল সিব্বল। তিনি আরও বলেন, আহত পুলিশ কর্মীরা চিকিৎসা পাচ্ছেন না, পরিস্থিতি ভয়াবহ। দুপক্ষের সওয়াল জবাবের পর প্রধান বিচারপতি স্পষ্ট ভাষায় বলেন, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে রাজ্যকে। চিকিৎসকদের নিরাপত্তায় কাজ করবেন এসপি এবং জেলা শাসকরা। সিসিটিভি ক্যামেরা বসানো থেকে শুরু করে আরও নানা পদক্ষেপ করা হবে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে। তবে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতেই হবে। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এর অন্যথায় হলে এর অন্যথা হলে রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করতেই পারে। সিনিয়র ডাক্তাররা কাজ করছেন বলে কর্মবিরতি চলবে, এটা হতে পারে না। সিআইএসএফ ঘেরাটোপে আরজি করে হামলা, ছাত্র হোস্টেলে ভাঙচুর অভিযোগ তুলেছেন জুনিয়র ডাক্তাররা। কলকাতা পুলিশ সূত্রের খবর, এক চিকিৎসক পড়ুয়ার অভিযোগের ভিত্তিতে টালা থানায় এই বিষয়ে একটা এফআইআর দায়ের করা হয়েছে। তদন্ত নেমেছে পুলিশ। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজ্যে গণেশ পুজোর মণ্ডপে তাণ্ডব, দুষ্কৃতীদের পাথর ছুঁড়ে তছনছ করার ঘটনায় গ্রেপ্তার সাতাশ জন। গণেশ উৎসবকে কেন্দ্র করে ব্যাপক অশান্তি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজ্যে। মধ্যরাতে একটা গণেশ পুজোর মণ্ডপে তাণ্ডব চালিয়েছে একদল দুষ্কৃতী। পুজো মণ্ডপ তছনছ করার ঘটনায় সাতাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে পাঁচজন নাবালক রয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, সোমবার ঘটনাটা ঘটেছে সুরাটে সৈয়দপুরা থানা এলাকার ওয়ারিয়াওয়ালি লাল গেট এলাকায়। রাত আড়াইটে নাগাদ গণেশ পুজোর মণ্ডপ লক্ষ্য করে একদল শিশু পাথর ছোঁড়ে। তার জেরেই দুদলের মধ্যে ব্যাপক অশান্তি শুরু হয়। দুপক্ষের অশান্তির মধ্যে মণ্ডপ চত্বরে ব্যাপক হট্টগোল শুরু হয়। এর মধ্যে একদল মণ্ডপ তছনছ করতে উদ্যোগ নেয়, অটোতে করে পাথর এনে মণ্ডপ ভাঙচুর শুরু করে। ততক্ষণে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। চার দিনের সফরে আমেরিকার ডালাসে the university of টেক্সাসে ভারতীয় বংশোদ্ভূতদের সঙ্গে এক সমাবেশে রাহুল গান্ধী বলেছেন, ভোটের পর নরেন্দ্র মোদী আর বিজেপিকে ভয় পায় না মানুষ। সংবিধান, ধর্ম এবং বিরোধী শাসিত রাজ্যগুলোর উপর আক্রমণ ও মানুষ আর বরদাস্ত করছে না। চার দিনের সফরে আমেরিকা গিয়েছেন রাহুল গান্ধী। ডালাসে ভারতীয় বংশোদ্ভূতদের এক সমাবেশে গতকাল রবিবার তিনি যোগ দিয়েছেন। সেখানে তিনি বলেন, বিজেপির আদর্শ বাঁধা আরএসএস এর কাছে, যারা বিশ্বাস করে ভারত মানে একটা আদর্শ, কিন্তু কংগ্রেসের চিরায়ত বিশ্বাস হচ্ছে ভারত বহু মত বহু আদর্শের সমাহার। কংগ্রেসের সঙ্গে বিজেপি আরএসএস এর লড়াই এই নিয়েই, বহুত্ববাদ বনাম একদর্শী মতবাদ, এটা বিচারধারার লড়াই। সেই লড়াইয়ের ফল কেমন সেটাও রাহুল গান্ধী ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, লোকসভা ভোটের ফল প্রকাশের পর যখন দেখা গেল বিজেপি সরকার গড়ার প্রয়োজনীয় গরিষ্ঠতা পায়নি, সঙ্গে সঙ্গেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপিকে ভয় পাওয়া উধাও হয়ে গেল। এর কৃতিত্ব দেশের জনগণের। ফল প্রকাশের পরেই মানুষ ঠিক করে ফেলেছে তারা বিজেপিকে আর ভয় পাবে না, প্রধানমন্ত্রীকে ভয় পাবে না, সংবিধানের ওপর আক্রমণ মেনে নেবে না। গাজায় যুদ্ধের অবসানকে অগ্রাধিকার দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলগার তুর্ক। সোমবার জেনেভায় সংস্থাটার মানবাধিকার কাউন্সিলের উদ্বোধনী ভাষণে তিনি গাজায় বছরব্যাপী যে যুদ্ধ চলছে তা শেষ করার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের সদস্য দেশগুলোর প্রতি তিনি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গাজায় একচল্লিশ হাজারেরও বেশি বেসামরিক নাগরিককে হত্যা করেছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের দাবি, হামাসের হামলায় এক হাজার দুশো ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। এছাড়া হামাস সেই সময় দুশো পঞ্চাশ জনের বেশি ইসরায়েলি নাগরিককে জিম্মি করেছে বলেও দাবি করে আসছে তেল আবিব। হামাস ইসরায়েলের যুদ্ধের অবসান এবং সেখানে পূর্ণাঙ্গ আঞ্চলিক সংঘাত এড়ানো এখন সবচেয়ে জরুরি বিষয় বলে উল্লেখ করে ভলগার তুর্ক বলেছেন, কোনো অবস্থাতেই বিশ্বের কোনো দেশ আন্তর্জাতিক আইন অমান্য করতে পারবে না, সেটা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বেঁধে দেওয়া নির্দেশ হোক বা আন্তর্জাতিক অপরাধ আদালতের নির্দেশ হোক। তিনি জুলাইয়ে জাতিসংঘের শীর্ষ আদালত থেকে প্রকাশিত মতামতের উদ্ধৃতি দেন, যা ইসরায়েলের দখলদারিত্বকে বেআইনি বলে অভিহিত করেছে। তিনি বলেন, এই পরিস্থিতি অবশ্যই বিস্তৃতভাবে মোকাবিলা করা উচিত। সিরিয়ার মধ্যাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন। দেশটার রাষ্ট্রীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। সানা হাসপাতালের এক কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছে, রবিবার সিরিয়ার হামা প্রদেশের মাসিয়াফের আশপাশে এই বিমান হামলা চালানো হয়। এতে তাৎক্ষণিকভাবে তেতাল্লিশ জন আহত হয়েছেন। ইসরায়েল সিরিয়ার ওই অঞ্চলে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সামরিক ঘাঁটি এবং স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে জানিয়েছে ব্রিটেন ভিত্তিক একটা মনিটরিং গ্রুপ, যাতে চার সামরিক সদস্য এবং তিনজন বেসামরিক নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তবে এই বিষয়ে এখনও মুখ খোলেনি ইসরায়েল।
সাগরে তেল ট্যাঙ্কার যুদ্ধ, ইসরায়েল, ব্রিটেন এবং আমেরিকাকে কিভাবে পরাজিত করল ইরান? আন্তর্জাতিক জলসীমায় দীর্ঘদিন ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে নীরবে ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ চলছিল, যে যুদ্ধের প্রধান টার্গেট ছিল সেই সব তেল ট্যাঙ্কার যেগুলো ইরানি তেল বহন করছিল। ইরানি জাহাজগুলোতে ইসরায়েলের গুপ্ত হামলার জের ধরে ইরান সাগরে আনুষ্ঠানিক গোপন যুদ্ধে জড়িয়ে পড়ে, যে যুদ্ধে আন্তর্জাতিক জলসীমায় ইরানি জাহাজগুলোর নিরাপত্তা নিশ্চিত হয়। আন্তর্জাতিক জলসীমায় ইরানের তেল বহনকারী বিশাল বিশাল ট্যাঙ্কার শান্তভাবে লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে, অথচ এইসব জাহাজের নাবিকরা জানতেই পারছে না তাদের লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছে শত্রুর সমরাস্ত্র। হঠাৎ করে দেখা গেল এইসব তেল ট্যাঙ্কারে একের পর এক নানা ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে। এইভাবে দীর্ঘ সময় ধরে চোদ্দটা ইরানি তেল ট্যাঙ্কার হামলার শিকার হয়েছে, অথচ শুরুর দিকে কেউ জানতেই পারেনি যে এইসব হামলার পিছনে কারা জড়িত। কিন্তু অতি দ্রুত হামলাকারীকে চিহ্নিত করতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি তৎপর হয়ে ওঠে। কিছুদিন পর আইআরজিসি অবশেষে সব রহস্য উন্মোচনে সক্ষম হয়। এই বাহিনীর অনুসন্ধানে উঠে আসে যে ইহুদিবাদী ইসরায়েলের নাম। ইসরায়েল অত্যন্ত জটিল এবং রহস্যজনক কৌশল অবলম্বন করে ইরানের তেল রপ্তানি বাধাগ্রস্ত করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য ছিল ইরানকে অর্থনৈতিকভাবে কঠিন পরিস্থিতির মুখোমুখি করা। কিন্তু ইহুদিবাদীদের মনে ছিল না যে তারা ইরানের মতো একটা শক্তিশালী শত্রুর সঙ্গে সাগরে খেলতে নেমেছে। আইআরজিসি শত্রুকে শনাক্ত করার পর প্রথম যে কাজটা করে সেটা হলো সরাসরি ইহুদিবাদী ইসরায়েলের তেল ট্যাঙ্কারে আঘাত হানা। ইরান একের পর এক ইসরায়েলি তেল ট্যাঙ্কারে হামলা চালাতে থাকে। ইরান যখন পঞ্চম ইসরায়েলি জাহাজে হামলা চালায় তখন তেল আবিবের টনক নড়ে এবং যুদ্ধ যুদ্ধ খেলার পরিস্থিতি বদলে যায়। ইহুদিবাদীরা ইরানের শক্তিমত্তা এবং দৃঢ় সংকল্প উপলব্ধি করতে সক্ষম হয়। তারা পশ্চাদপসরণ করে এবং অবশেষে তেল ট্যাঙ্কার যুদ্ধের পরিসমাপ্তি ঘোষণা করতে বাধ্য হয়। ততদিনে অবশ্য ইসরায়েলের বারোটা জাহাজ ইরানি হামলার শিকার হয়েছে। কারাগারে বন্দী থাকা ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানের রাজধানীতে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ রবিবার আটই সেপ্টেম্বর ইসলামাবাদে এই বিক্ষোভের আয়োজন করে। চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটাতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের পর এবার বড় কোনো বিক্ষোভ করেছেন পিটিআই নেতারা। খবর আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়া ছবি এবং ভিডিওতে দেখা যায় পিটিআইয়ের হাজার হাজার নেতাকর্মীরা মিছিল নিয়ে রাজধানীর দিকে জড়ো হচ্ছেন। ইমরান খানের ঘনিষ্ঠ সহযোগী হাম্মাদ আজহার বলেছেন, তার অর্থাৎ ইমরান খানের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের কোনো বিশ্রাম নেই। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।